ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ, বাংলা পনেরোই চৈত্র চোদ্দোশো একতিরিশ, শনিবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ বিকাল চারটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষ শুরু হবে। ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা ছত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা সাতচল্লিশ মিনিটে। তিথি আমাবস্যা তিথি বিকাল চারটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে। নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র রাত্রি আটটা নয় মিনিট পর্যন্ত, তারপর রেবতী নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ পূর্ব দিক। যোগ ব্রহ্মযোগ বেলা এগারোটা এক মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ শুরু হবে। চন্দ্র রাশি মীন রাশি, সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় সকাল সাতটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা কুড়ি মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর একটা উনষাট মিনিট থেকে বিকাল তিনটা একত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা একত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা চার মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল দশটা নয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা এক মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা উনত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা উনিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা একচল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা চোদ্দো মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।